বৃহত্তর রংপুর ব্যবসায়ী সংগঠন আর এল বি এস সদর রংপুরের আয়োজনে শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ ও অফিস উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। উনত্রিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ সোমবার সকাল এগারোটায় সদর উপজেলা হরকলি বাজারে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী সমাজসেবক জনাব আলহাজ মোহাম্মদ আক্তার হোসেন। রংপুর সদর উপজেলা প্রেস ক্লাবের সভাপতি সাংবাদিক মহিউদ্দিন মকদুমির সঞ্চালনায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সংগঠনের প্রতিষ্ঠাতা ব্যবসায়ী সমাজসেবক আসাদুজ্জামান জাবেদ, মোহাম্মদ হায়াতুজ্জামান হায়াত, আহ্বায়ক মাহফুজুর রহমান, সদস্য সচিব আজহারুল ইসলাম, সদস্য সাইদুল ইসলাম, লেজু মিয়া, জাহাঙ্গীর আলম, আলমগীর হোসেন, তারা মিয়া, মশিয়ার রহমান, ইউপি সদস্য গোলজার হোসেন সহ অঞ্চলের গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। কম্বল বিতরণ পূর্বে সংগঠনের অফিস উদ্বোধন করেন সম্মানিত অতিথিবৃন্দরা। আপনারা যারা GALIB TV দেখছেন দেশ ও দেশের বাইরে, আপনাদের সকলকেই আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন জ্ঞাপন করছি। জান্নাতুন নাইমের ক্যামেরায় GALIB TV থেকে আমি মাহফুজুর রহমান।